আসসালামু আলাইকুম। এবারের এডমিশন টেস্ট নিয়ে যে একটা হাইপ উঠে গেছে, ম্যাক্সিমাম ইউনিভার্সিটি চাচ্ছে তাদের এডমিশন টেস্টটা নভেম্বর ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করে ফেলতে, এবং এটা নিয়ে তোমরা স্টুডেন্টসরাও অনেক বেশি টেনশন ফিল করতেছো যে নভেম্বর ডিসেম্বরে যদি আদৌ ভর্তি পরীক্ষা হয়, ম্যাক্সিমাম স্টুডেন্টসদেরই কিন্তু প্রিপারেশনটা 100% কমপ্লিট হবে না। এটাই বাস্তব কথা। আমি তোমাদেরকে একটু বলবো, আসলেই কি নভেম্বর ডিসেম্বরে ম্যাক্সিমাম ইউনিভার্সিটি এডমিশন টেস্ট নেওয়াটা সম্ভব কিনা। তো ফার্স্ট অফ অল আসো, এবার এইচএসসি 25 ব্যাচের রেজাল্ট সম্ভবত হচ্ছে অক্টোবরের 17 তারিখে। হ্যাঁ, সো এডমিশন টেস্ট শুরু হওয়া মানে এইচএসসি রেজাল্টের পর মিনিমাম তোমরা নিশ্চিত থাকো মিনিমাম 1.5 মাসের একটা গ্যাপ তোমরা পাবা। সেটা যে ইউনিভার্সিটি যে কথাই বলো, তোমরা 1.5 মাসের গ্যাপ থেকে ইনশাল্লাহ তোমরা এডমিশন টেস্টটা শুরু করতে পারবে, এটা নিশ্চিত থেকে মোটামুটি। কেননা এখন পর্যন্ত প্রত্যেকটা ইউনিভার্সিটি যে কথাগুলো বলতেছে তাদের কোনোটাই কিন্তু ফাইনাল কোনো ডিসিশন না। তাদের ডিসিশনগুলো এগুলো হচ্ছে প্রাথমিকভাবে একটা ডিসিশন নিচ্ছে যে আমরা একটা পরিকল্পনা করছি মাত্র। এখন পর্যন্ত কোনো ফাইনাল ডিসিশন বা ফাইনাল ডেট কিন্তু কোনো ইউনিভার্সিটি এখন পর্যন্ত প্রকাশ করে নাই। সো এই জিনিসগুলো আসলে প্রাথমিকভাবে বলতে গেলে অনেকটা ফিল্ড টেস্টিং, যে স্টুডেন্টদের প্রতিক্রিয়া কি আসে এবং এই সময় নিলে স্টুডেন্টরা কি প্রপারলি প্রিপেয়ার থাকবে কিনা, বুঝছো? তো সবকিছু একটা টেস্টিং করা হচ্ছে এবং এটা আসলে তারা প্রাথমিকভাবে চিন্তা করছে মূলত। সো ফাইনাল ডিসিশন যেহেতু না, তোমরা এটা নিয়ে খুব বেশি মাথা ঘামানোর দরকার নাই। অনেক জায়গায় বলতেছে যে ঢাকা ইউনিভার্সিটির সার্কুলার সম্ভবত 25 অক্টোবর প্রকাশ করে ফেলবে। আমি যেটা দেখছিলাম যে ডেইলি ক্যাম্পাসে বলা আছে যে এখানে হচ্ছে তোমার ঢাকা ইউনিভার্সিটির মানে এইচএসসি রেজাল্টের পরে এক সপ্তাহ পরবর্তীতে হয়তোবা সার্কুলার প্রকাশ করবে, বাট 25 অক্টোবর নিয়ে আমি এখন পর্যন্ত কোনো ডেট দেখতে পাই নাই। সো হয়তোবা অক্টোবরের শেষের দিকে তারা তোমার সার্কুলার প্রকাশ করবে এবং আবেদন প্রক্রিয়াটা শুরু করবে। সো আবেদন প্রক্রিয়া শুরু করার পরেও তোমরা অন্তত পক্ষে ভাই এক মাসের একটা গ্যাপ পাবা, কারণ এখানে আবেদন প্রক্রিয়া শুরু করা, আবেদন একটা টাইম দিবে, তো মোটামুটি অনেকদিন কিন্তু আবেদন একটা সময়সীমা থাকে, অ্যাপ্লিকেশনস নিবে, পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করবে, কোয়েশ্চেন রেডি করবে, সবকিছু মিলে মিনিমাম এক মাসের উপর একটা সময় তোমার লাগবে। সো ওভারঅল যদি তুমি চিন্তা করো যে নভেম্বরের শুরুতে শুরুতে ধরো তুমি ঢাকা ইউনিভার্সিটি সার্কুলারটা পেয়ে গেলা, সো ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা যদি এগিয়েও নেই তারপরেও কিন্তু তোমার এখানে ডিসেম্বর হবে। আরেকটা কথা একটু বলি, আমি অনেক আগেই বলে রাখছিলাম যে প্রত্যেকটা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা মোটামুটি এক মাস করে হলে এগিয়ে চলে আসবে। এবার যদি ইলেকশন বলো বা আদার্স থিংস যদি তুমি বাদ দাও, তারপরেও মোটামুটি এক মাস করে এগিয়ে আসবে, এটা আমি আগেই বলছিলাম। সেই জায়গা থেকে তুমি যদি মেডিকেলের কথা বলো, মেডিকেলে ভর্তি পরীক্ষা ডিসেম্বরে হবে, এটা 100% নিশ্চিত দিয়ে আমি বলছিলাম। সো মেডিকেলে ভর্তি পরীক্ষা ডিসেম্বরেই হবে। যদি ভর্তি পরীক্ষা মেডিকেলেরটা ডিসেম্বরে শুরু হয় তাহলে এটাকে তোমরা একদম মানে নর্মাল ধরে নিবা, বাট নভেম্বরে হয়ে গেলে এটা একটু মানে একটু কল্পনার বাইরে বলা চলে, স্টুডেন্ট এটা চিন্তা করে নাই। সো মোটামুটি মেডিকেলে ভর্তি পরীক্ষা ধরো ডিসেম্বরে হইলো, মেডিকেলের পরে কিন্তু তোমার ঢাকা ইউনিভার্সিটি হবে। তুমি এটা চিন্তা করো যে আবার মেডিকেলের আগে ঢাকা ইউনিভার্সিটি হয়ে যাবে, আলটিমেটলি দেখবা কিন্তু যত কথাই বলুক মেডিকেলের পরে কিন্তু তোমার ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা হবে। সো ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা ডিসেম্বর হবে, এইটা মোটামুটি নিশ্চিত। আমরা ধরে নিয়েছিলাম যে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা এবার জানুয়ারি শুরুর দিকে হবে, বাট হয়তোবা ডিসেম্বরের মাঝামাঝি মোটামুটি 15-20 দিন হয়তো এগিয়ে চলে আসতে পারে, এইখানে একটা ফ্যাক্ট আছে। বাট এখন আসো, এই দুইটা ইউনিভার্সিটি বাদ দিলে বাকি যে ইউনিভার্সিটি গুলো কথা বলতেছে তুমি জাহাঙ্গীরনগরের কথা বলো, তুমি চট্টগ্রামের কথা বলো, রাজশাহী ইউনিভার্সিটির কথা বলো, এই তিনটে ইউনিভার্সিটি মোটামুটি বলতেছে তারা ইলেকশনের আগে হচ্ছে তোমার অ্যাডমিশন টেস্টটা নিয়ে নেবে। এখন ইলেকশনের আগে যদি অ্যাডমিশন টেস্ট নেই, গত বছর জাহাঙ্গীরনগরে ভর্তি পরীক্ষা শুরু হয়েছিল ফেব্রুয়ারি 9 তারিখে। তো আমি অনেক আগেই বলছিলাম যে জাহাঙ্গীরনগরে এইবারে ভর্তি পরীক্ষা কিন্তু জানুয়ারিতে হবে, এবং এটা তুমি নিশ্চিত থাইকো যে জাহাঙ্গীরনগর ভর্তি পরীক্ষা যদি খুব বেশি এগিয়েও নিয়ে আসে তাহলে ডিসেম্বরের লাস্ট উইকে, এর থেকে বেশি আগানোর কোনো সম্ভাবনা এখানে নাই। কারণ দেখো জাহাঙ্গীরনগরের ভর্তি পরীক্ষা কিন্তু একটা মোটামুটি 8 থেকে 10 দিনের একটা সময় নিয়ে হয়, কারণ এখানে অনেকগুলো ইউনিটে ভর্তি পরীক্ষা হয়, অনেক শিফটের পরীক্ষা হয়। তো ওভারঅল সবকিছু পরিকল্পনা করে মানে শুরু করতে শুরু করতে কিন্তু তোমার আলটিমেটলি দেখবা হয় ডিসেম্বরের শেষে শুরু করবে, নাহলে জানুয়ারি শুরুর দিকে শুরু হবে। তবে এখানে একটা বিষয় খেয়াল করা যেতে পারে যে তোমার জাহাঙ্গীরনগরের পরে পরে তোমার চট্টগ্রাম, চট্টগ্রামের পর পরে রাজশাহী, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, রাজশাহী, যদি তিনটা ইউনিভার্সিটি তোমার ইলেকশনের আগে পরীক্ষা নেয় তাহলে হচ্ছে কি এই তিনটে ইউনিভার্সিটি জানুয়ারিতে পরীক্ষা হবে। জানুয়ারির সম্ভাবনা হয়তো বা তোমার 20 তারিখের আগে তারা কমপ্লিট করে ফেলবে, মানে একদম কাছাকাছি সময় পরীক্ষা দিতে পারে। বাট মেডিকেল এবং ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা তোমরা ডিসেম্বরেই পাবা, এটা মোটামুটি নিশ্চিত ধরে নিতে পারো। বাট নভেম্বরে ভর্তি পরীক্ষা বিইউপি ছাড়া, যদি বিইউপি নেই নভেম্বরে, এছাড়া আসলে তেমন কারো সম্ভাবনা নাই যে আসলে নভেম্বরে ভর্তি পরীক্ষা নিবে, কারণ এটা আসলে পসিবল হয়ে উঠবে না। মেডিকেল আলটিমেটলি ডিসেম্বরই হবে, অন্যগুলোও দেখবা ঢাকা ইউনিভার্সিটি ডিসেম্বর হলে বাকি তিনটা যেটার কথা বললাম এই তিনটা হচ্ছে কি জানুয়ারিতে হবে। এখন আসো এছাড়া যে ইউনিভার্সিটি গুলো আছে সেগুলো কি আদৌ তোমার জানুয়ারি বা ইলেকশন আগে নেওয়া পসিবল কিনা। দেখো এত অল্প সময়ের মধ্যে একটার পর একটা পরীক্ষা নেওয়াটা না, এটা ইম্পসিবল, কারণ স্টুডেন্টদেরকে একটা গ্যাপ দিতে হবে। এবং আর একটা বড় ব্যাপার হচ্ছে কি তোমার বড় এক্সামগুলো মূলত কিন্তু শুক্র শনিবার নিতে হয়। সো একটা মাসের মধ্যে তোমার চাইলে ম্যাক্সিমাম ধরো 4টা এডমিশন টেস্ট নিল শুক্র শনিবার মিলিয়ে, বুঝছো? সো বাকি দিনগুলো কিন্তু তোমার আসলে এভাবে মানে তুমি জাহাঙ্গীরনগর বাদ দিলে বাকি যে ইউনিভার্সিটি গুলো আছে যারা হচ্ছে তোমার ভিন্ন ভিন্ন ক্যাম্পাসে পরীক্ষা নেয়, তারা কিন্তু শুক্র শনি ছাড়া কিন্তু তোমার এখানে কোনো প্রকার সুযোগ কিন্তু তারা পাবে না। সো that's why হচ্ছে তোমরা সবগুলো ইউনিভার্সিটি নেওয়া আসলে কোনোভাবেই পসিবল না। তো মোটামুটি যেগুলোর কথা বললাম এগুলো হয়তো বা জানুয়ারির মাঝামাঝির মধ্যে নিয়ে নিবে, যেটা আমরা মোটামুটি আইডিয়া করছিলাম। তবে রাজশাহীটা ভাবছিলাম যে ঈদের পরে নিবে, যদি রাজশাহী নিয়ে নেয় তাহলে এটা আসলে আমাদের ভাবনার বাইরে ছিল। বাট এগ্রি এবং জিএসটির কথা যদি বলি, ওরা হচ্ছে তোমার আলটিমেটলি মার্চের শেষের দিকে এবং এপ্রিলের মাঝামাঝি। যদি এগ্রির পরীক্ষা হচ্ছে তোমার মার্চের শেষের দিকে হতে পারে এবং জিএসটি পরীক্ষা হচ্ছে তোমার কি এপ্রিলের মাঝামাঝি বা এপ্রিলের শেষের দিকে ইনশাল্লাহ পরীক্ষাটা হবে। কারণ ইলেকশনের পরপরই কিন্তু ফেব্রুয়ারির 18-19 তারিখের দিকে হচ্ছে তোমার রমজান মাস শুরু হয়ে যাবে এবং মার্চের হচ্ছে 18-19 তারিখের দিকে তোমার ঈদ উল ফিতর। সো এরপরে ইনশাল্লাহ আরো মিনিমাম 8 থেকে 10 দিন গ্যাপ দিয়ে, অর্থাৎ মার্চের শেষের দিকে যদি গুচ্ছ পরীক্ষা হয়, সরি এগ্রি পরীক্ষা হয়, তাহলে হচ্ছে তোমার এপ্রিলের মাঝামাঝি বা শেষের দিকে হচ্ছে তোমার জিএসটি পরীক্ষা বা আদার যেমন হাজী দানেশ বলতে পারো, কুমিল্লা বলতে পারো, যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলো ইনশাল্লাহ হইতে পারে। তার মধ্যে একটা গুঞ্জন শোনা যাচ্ছে যে তোমার যে 5টা বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বের হয়ে গেছিল সেগুলো হচ্ছে আবার গুচ্ছতে ব্যাক চলে আসবে। সো এই ছিল হচ্ছে মোটামুটি অ্যাডমিশন আপডেট। সো তোমরা এগুলো নিয়ে টেনশন করার কিচ্ছু নাই, তোমরা ইনশাল্লাহ সঠিক সময় ইনশাল্লাহ পরীক্ষাগুলো পাবো বলে আমরা আশা করতেছি। তবে একটা দুইটি ইউনিভার্সিটি একটু ব্যতিক্রম করতে পারে, বাকিগুলো চাইলে এখানে ব্যতিক্রমটা কখনোই করতে পারবে না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।